কিছু দেখবা, এটাই প্রমাণ করে তোমার মালিক একজন, তোমার রব একজন। আল্লাহ বলে, যদি মনে করো তুমি একা আছো, তুমি একা নও, বরং তোমার সাথে আল্লাহ আছেন। আল্লাহ বলেন, আলাম তারা আন্নাল্লাহা ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম। আল্লাহ বলেন, যেখানেই যাও, যেভাবেই যাও, যাওয়ার পরে এটা মনে কইরো না তুমি একা, তোমার সাথে আরেকজন আছেন, তিনি হলেন আল্লাহ। দুইজন থাকলে তৃতীয় আল্লাহ, তিনজন থাকলে চতুর্থ আল্লাহ, চারজন থাকলে পঞ্চম হলেন আল্লাহ। সুতরাং আল্লাহর দৃষ্টির বাহিরে পৃথিবীর কেউ নাই। এজন্য আল্লাহ তাআলাকে ভয় করলে, যে আল্লাহকে ভয় করবে সে দুনিয়ার কোনো অপরাধ সে করতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এজন্য হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এই ঘটনা থেকে একটি শিক্ষণীয় বিষয় হলো, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন, পরদিন সকালে গোলাম আসলামকে পাঠায়া সেই মা মেয়েকে খবর দিয়েছেন, তোমরা আমার কাছে আসো। আসার পরে বললেন, রাতের ঘটনা বর্ণনার পর বললেন, ও মা, এমন আল্লাহওয়ালি, এমন তাকওয়াওয়ালা, এমন দিলে আল্লাহর ভয়ওয়ালা মহিলা, এই মেয়েকে আমার ছেলে আসিমকে দিয়া বিবাহ করাইতে চাই। আসিম হযরত উমরের একজন ছেলে, আসিমের সাথে বিবাহ হয়ে গেল। আসিমের ঘরে সন্তান হলো, যার নাম রাখা হলো উম্মে আসিম। উম্মে আসিমের একজন উমাইয়া বংশের একজন গভর্নরের সাথে বিবাহ হলো, আব্দুল আজিজ ইবনে মারওয়ান, যার নাম স্বর্ণাক্ষরে লেখা। এমন নেককার নারী, তার গর্ভ থেকে সন্তান হলো, তার গর্ভ থেকেই জন্ম হলো ইসলামের যাকে উমরে সানি বলা হয় খলিফা, যিনি ছিলেন মুসলমানদের গৌরবের বিষয়, উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। এজন্য বুজুর্গানি দিন বলেন, যার দিলে, যেই নারীর দিলে আল্লাহর ভয় থাকবে, ওই নারীর ঘর থেকে সবসময় এরকম বীর পুরুষ আল্লাহওয়ালা জন্ম হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এজন্য মা মেয়েদেরকেও তাকওয়ার শিক্ষা, ক্ষুধা ভীরুতার শিক্ষা দিতে হবে। আমরা চাই আমাদের সন্তানরা ভালো হোক, কিন্তু আমরা মেয়েদেরকে দিন শিক্ষা দেই না। এই জন্য মেয়েদেরকেও দিন শিক্ষা দিতে হবে, আল্লাহর ভয় অন্তরে আনতে হবে। আল্লাহ তাআলার রাসূল বলেন, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এমন একজন ব্যক্তি ছিলেন, লাউ কানা বাদি নাবিয়্যান লাকানা উমর, নবীর পরে যদি কেউ নবী হতো, হওয়ার সম্ভাবনা নাই, তাহলে হযরত উমরকে আল্লাহ নবুয়তি দান করতেন। হযরত উমরের দিলে আল্লাহর ভয় ছিল, কখনো কখনো কান্না করতেন, বলতেন আমি খলিফা হওয়ার যোগ্য না। জুলফিকার আহমদ নকশবন্দি দামাত বারাকাতুহুম তার কিতাবে লেখেন, হযরত উমর হুযাইফা রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়া জিজ্ঞাসা করে, ও হুযাইফাতুল ইয়ামান, যাকে সিররে রাসূল বলা হতো হুযাইফা, আল্লাহর রাসূল তোমার কাছে যে মুনাফিকের লিস্টি দেয়া গেছে তার মধ্যে কি আমার নাম আছে নাকি? এমন একজন মানুষ দুনিয়ায় থাকতে জান্নাতি সার্টিফিকেট প্রাপ্ত মানুষ, জিন্দা জান্নাতি, তারপরে আল্লাহর এত বেশি ভয়, আল্লাহর ভয়ের কারণে খলিফা যায় হুযাইফা রাদিয়াল্লাহু আনহুর কাছে জিজ্ঞাসা করে, আমার নামটা কি মুনাফিকের লিস্টের মধ্যে আছে কিনা? আমাদের অবস্থা হইল আমাদের গুনাহের শেষ নাই, তারপরেও দিলে আল্লাহর ভয় নাই। আর তাদের জীবন ছিল পবিত্র জীবন, তারপরেও আল্লাহর ভয় ছিল। এই জন্য আল্লাহকে যারা ভয় করবে আল্লাহ তাদেরকে চার পুরস্কারে পুরস্কৃত করবেন। কয় পুরস্কার বলেন? চার পুরস্কার। এক নম্বর পুরস্কার আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরা তালাকের মধ্যে বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ তাআলা বলেন, যার দিলে আমি আল্লাহর ভয় থাকবে তাকে আমি যাবতীয় বিপদ আপদ থেকে তাকে রক্ষা করব। সুবহানাল্লাহ। হাদিসের এক ঘটনা মনে হলো, নবীজির আগের যুগের ঘটনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে ঘটনা বর্ণনা করতেছেন। কি ঘটনা? ঘটনা বর্ণনা করছেন, আগেকার যুগের তিন বন্ধু একসাথে ঘুরতে বের হয়েছে। মরুভূমি, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি শুরু হয়ে গেলে তিন বন্ধু এক গর্তের মধ্যে, গুহার মধ্যে আশ্রয় নিয়েছে। এর মধ্যে উপর থেকে একটি পাথর এসে গর্তটা ডেকে গেছে। এখন এমন অবস্থা, গর্ত থেকে তাদের বের হওয়ার কোনো উপায় নাই। সংক্ষিপ্ত করে বলতেছি, তিন বন্ধুর একজন বলে, এখানে মানুষ আসার সম্ভাবনা নাই, যেহেতু মরুভূমি, সুতরাং তোমরা তিনজন তোমাদের তিনটা নেক আমলের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করো, যেন আল্লাহ তাআলা আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করেন।
এক বন্ধু দোয়া করতেছে, আল্লাহ সম্পদ আমানত ছিল, এই আমানতকে আমি নিজে হেফাজত করে এটাকে আমি বৃদ্ধি করে তার কাছে পৌঁছে দিয়েছি। আল্লাহ, এই আমল যদি আপনার কাছে পছন্দনীয় হয়, এই আমলের মাধ্যমে বিপদ থেকে আমাদেরকে মুক্তি দান করুন। আর একটু পাথরটা সরে গেছে, আরেক বন্ধু আইসা আরেক বন্ধু দোয়া করতেছে, আল্লাহ আমার একজন চাচাতো বোন ছিল যার প্রতি আমি আসক্ত ছিলাম, একদিন তাকে নীরবে নিবৃত্ত পেয়ে তার কাছে আমি যাব, এমন সময় আমার দিলে আপনার ভয় আসছে, আল্লাহ আপনার ভয়ে ওই গুনাহ আমি ছাড়া চলে আসছি। আল্লাহু আকবার বলেন। যখন বলছে আমি এই গুনাহ ছাড়া চলে আসছি আপনার ভয়ে, আল্লাহ এই আমল যদি আপনার কাছে গ্রহণযোগ্য হয়, আমলের উসিলায় আমাদেরকে মুক্তি দিন। দোয়া করতে দেরি হয়েছে, পাথরটা গর্তের উপর থেকে সরে যেতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। তিন বন্ধু বের হয়ে আসছে। মুহাদ্দিসিন ইকরাম হাদিসের ব্যাখ্যা করেন, মানুষ যদি আল্লাহকে ভয় করে শুধু পরকালে মুক্তি পাবে এমনটি নয়, বরং দুনিয়াতেই আল্লাহ তাআলা তাকে এই ক্ষুধা ভীরুতা তাকওয়ার পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার পুরস্কার, ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ তাআলা বলেন, যদি তোমার দিলে আল্লাহর ভয় থাকে, এমন জায়গা থেকে আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা করে দিবেন আপনি আমি কল্পনাও করতে পারবো না। রিজিকের মালিক কে বলেন?
আল্লাহ।
রিজিকের মালিক কে?
আল্লাহ।
রিজিকের মালিক হলেন আল্লাহ। যার দিলে আল্লাহর ভয় আছে আল্লাহ তারে অগণিত রিজিক দান করে থাকেন। তিন নাম্বার পুরস্কার হলো ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। যার দিলে আল্লাহর ভয় আছে দুনিয়ার সব কঠিন কাজ তার জন্য আল্লাহ সহজ করে দেন। চার নাম্বার পুরস্কার হলো ওয়া ইয়াত্তাকিল্লাহা ইউকাফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা। যে দুনিয়াতে আল্লাহকে ভয় করবে, আল্লাহর ভয়ের কারণে আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে তাকে উত্তম প্রতিদান দান করবেন। সুবহানাল্লাহ। আমরা কি চাই না যে আমাদের গুনাহ মাফ হোক? চাই কি না বলেন? কেউ কি বুকে হাত দিয়া বলতে পারবো আমার জীবনে গুনাহ নাই? কি বলেন, বলতে পারবো এটা? তাহলে আমরা যদি চাই যে আমাদের নিজেদের গুনাহগুলো মাফ করাবো, দিলে আল্লাহর ভয় ঢুকাইতে হবে। আমি বলেছিলাম যে আয়াত পড়েছিলাম, আয়াতের ব্যাখ্যা সাপেক্ষে পাঁচটা ওসিলা, পাঁচটা আমলের কথা বলবো। এক নাম্বার হলো নবীজির নসিহত, তাকওয়াওয়ালা হও। দুই নাম্বার, ওয়ারজা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আল্লাহর নবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে বলে, আবু হুরায়রা, যদি আল্লাহর কাছে প্রিয় বান্দা হতে চাও, আল্লাহর ফয়সালার উপর সন্তুষ্ট হও। মালিক তোমার জন্য যেই ফয়সালা দেবে এটার উপর সন্তুষ্ট থাকো, আল্লাহর কাছে কখনো অভিযোগ করিও না।
3 নাম্বার, তুমি নিজের জন্য যা তোমার প্রতিবেশীর সাথে তুমি ভালো ব্যবহার করো। ওয়াহসিন ইলা জারিকা তাকুন মুমিনান, যদি মুমিন হও তাহলে তোমার প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করো। 4 নাম্বার হলো ওয়াহিব্বা লিন্নাস মা তুহিব্বুকা লিনাফসিকা তাকুন মুসলিমান, যদি মুসলমান হও নিজের জন্য যা পছন্দ করবা অন্যের জন্য তাই পছন্দ করবা। এমন যেন না হয় নিজে সব সময় চাইতেছি সুখে থাকি শান্তিতে থাকি, আর আরেকজনের জন্য অপর ভাইয়ের জন্য খারাপ দোয়া করতেছি, সে বিপদে পড়ুক, তার চাকরি না হোক, তার কামাই রুজি কমে যাক, দোয়া করতেছি। এমন মানসিকতা থাকলে সে নামাজ রোজা যা আছে সব করলেও কি হবে না, সে প্রকৃত মুসলমান হতে পারবে না। 5 নাম্বার নসিহত, আল্লাহর রাসূল বলেন, লা তুকসিরুজ যিহকি ফাইন্না কাসরাতাজ যিহকি তুমিতুল কলব। আবু হুরায়রা, হাসো কম কাঁদো বেশি, কারণ বেশি হাসলে মানুষের হৃদয় মরে যায়। এই জন্য যেখানে গেলে কান্না আসবে, যেই পরিবেশে গেলে কান্না আসবে, যেই মাহালে গেলে কান্না আসবে, সেখানে বেশি যাইবেন। যেখানে গেলে হাসি আসবে, আর হাসির কারণে নিজের হৃদয়টা, নিজের দিল মরে যাবে, ওখানে কম যাবেন। এই জন্য আল্লাহর নবীর নসিহত হলো 5টা, বেশি হাসা যাবে না। আল্লাহ কোরআনে বলেন, ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা, হাসো কম কাঁদো বেশি, কারণ হাসলে মানুষ আল্লাহর থেকে দূরে সরে যায়। আল্লাহর কাছে বান্দার চোখের পানি বড় প্রিয়। আল্লাহ চায় তার বান্দারা কান্না করুক, আল্লাহর ভয়ে কান্না করুক। এজন্য আল্লাহ তাআলার রাসূল বলেন, হুররিমাতিন নারু আলা মান বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যে ভয় আল্লাহর জন্য, আল্লাহর ভয়ে যে চোখ কান্না করে, আল্লাহ কখনো ওই চক্ষুকে জাহান্নামে ফেলবেন না। এই জন্য এই 5 গুণ অর্জন করব। ঈমান আনার পরে, মৌলিক ঈমান ঠিক থাকার পরে এই 5টা উসিলা নিয়ে যারা আল্লাহর দরবারে হাজির হবে, আল্লাহ বলেন ওয়াজাহিদু ফি সাবিলি, এবং আমার রাস্তার উপর অটল থাকবে, চলবে, লাআল্লাকুম তুফলিহুন, তাদেরকে আমি দুনিয়া আখিরাতে সফলতা দান করব। দুনিয়ার সবচেয়ে বড় সফলতা হলো খাতেমা বিল খায়ের নসিব হওয়া, ইমানের সাথে দুনিয়া থেকে যাইতে পারা, এটাই বড় সফলতা। সফলতা ওইটা নয় আমি দুনিয়াতে জজ হইলাম, ব্যারিস্টার হইলাম, এমপি হইলাম, মন্ত্রী হইলাম, চেয়ারম্যান হইলাম, এটার নাম সফলতা নয়। সফলতা হলো ওই জিনিসের নাম যে আমি দুনিয়া থেকে ইমানের সাথে বিদায় হতে পারলাম। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য এটাই সফলতা। আর পরকালের সফলতা কি? পরকালের সফলতা হলো জান্নাতে প্রবেশ করা, জাহান্নাম থেকে মুক্তি পাওয়া। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। জাহান্নাম থেকে যারা মুক্তি পেল, জান্নাতে প্রবেশ করলো, এটাই হলো সফলতা, এটাই হলো মহা সফলতা, এটাই সাকসেসফুলতা। সম্মানিত উপস্থিতি, আমার সময় এ পর্যন্ত আলোচনা করলাম। যতটুকু আলোচনা করলাম তার ভুল ভ্রান্তি ক্ষমা করে আমলযোগ্য কথাগুলো আল্লাহ তাআলা আমাকে সহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের এই যে মাদ্রাসা, আমার প্রিয় মহাব্বতের বন্ধু মুফতি নুরুদ্দিন কাসিমি, তিনি এই মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছেন। এটা আমি তো অনেক জায়গায় বলে থাকি এবং আপনাদের অত্র এলাকার জন্য একটি আদর্শ প্রতিষ্ঠান বলা চলে। আর আপনারা লক্ষ্য করেছেন এখানে গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমরা যেই ধরনের মাহফিল, ওয়াজ মাহফিল শুনে থাকি, যেখানে ওয়াজ মাহফিল মানেই এখন একটা টাকা কালেকশনের মাধ্যম হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এখানে লেখা সম্পূর্ণ কালেকশন মুক্ত, মানে এখানে আপনাদের কাছ থেকে কোনো টাকা চাইলেও হয়তো হুজুর এই পারপাসে নিবে না। তো এই জন্য যারা এখনো বাহিরে আছেন, এখানে মাদ্রাসার ছাত্রদেরকে কি পড়ানো হয়, বাচ্চাদেরকে মেয়েদেরকে কি শিক্ষা দেওয়া হয়, আমি তো বললাম আপনার ছেলে মেয়ের মধ্যে পার্থক্য করতে পারবেন না, ছেলেও যা মেয়েও তা, শিক্ষা উভয়কেই দিতে হবে। বরং কখনো কখনো মেয়েদের শিক্ষাটা ছেলেদের চাইতে বেশি প্রয়োজন হয়ে পড়ে। এই জন্য আপনারা আসুন, দেখুন মাদ্রাসায় মেয়েদেরকে কি পড়ানো হয়। এখন বাচ্চারা যা পড়ে এটা আপনাদের সামনে দেখবে, প্রদর্শনী হবে। তো ইনশাল্লাহ আমরা সকলেই আসি। আমি লক্ষ্য করেছি যে আমাদের অনেক মহিলা অভিভাবিকারা এসেছেন, তারাও ওখানে বসেছেন। প্রজেক্টরের মাধ্যমে যখন প্রদর্শন হবে তারা দেখবে ওখানে। আমরা যারা রাস্তাঘাটে আসি, এখানে কোনো টাকা পয়সা চাওয়া হবে না, আসবেন, প্রদর্শনী হবে, দেখবেন। আমার পরেও আমাদের প্রিয় আরেকজন ভাই অত্যন্ত চমৎকার দিলকশ দিল জোড়ানো আলোচনা করেন, হাফেজ মাওলানা মুফতি আবুল কালাম আইয়ুবী, চমৎকার আলোচক, তিনি আলোচনা করবেন। আমাদের ময়মনসিংহের অন্যতম মুরব্বী আল্লামা মুফতি মাহবুবুল্লাহ কাসিম হুজুর আলোচনা করবেন। এজন্য যারা দাঁড়িয়ে আছি আমি অনুরোধ করব আমরা বসে যাই, বাচ্চারা প্রদর্শনী দিবে, কি পড়ানো হয় এটা আপনাদেরকে দেখাবে। হ্যাঁ, বাংলা, অঙ্ক, ইংরেজি সব বিষয়ে এখানে শিক্ষা দেওয়া হয়, আপনারা ইনশাল্লাহ উপভোগ করুন। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।